গুড মর্নিং বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এখন বাজে সকাল 7টা। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। প্রত্যেক দিন আমি 5টায় আমার হাজব্যান্ডের সঙ্গে উঠি। কেন দেরি করে উঠেছি পরে বলছি। প্রথমেই দেখো আমার হাজব্যান্ড 5টার সময় উঠে মর্নিং ওয়াক করে এসে এই দেখো রাবিশ কেটে বাড়ির পেছনে দিচ্ছে। কারণ এই রাবিশগুলি আমার বাড়ির পিছনে জল জমে, সেখানে ছড়ানোর জন্যে আমাদের পুরনো বাড়ি মেরামতের কিছু রাবিশ উনি জড়ো করে রেখেছিলেন। কিন্তু দীর্ঘ 2 দিন ধরে দেখছি এই রাবিশ প্রয়োজন মতো সকলে নিয়ে যাচ্ছে। তো উনি একটু এতে ক্ষুণ্ণ হন এবং ভাবেন যে সকাল হলেই আমি এই কাজটি কাল নিজে করব। যেমনি ভাবনা তেমনি কাজ। আর সকালে উঠেই দেখি উনি এই কাজটা প্রায় সেরেই ফেলেছে। দেখো উনি সমস্ত রাবিশগুলি একে একে করে কেটে কেটে নিয়ে আমার বাড়ির পিছন সাইডে যাচ্ছে। মাঝে মাঝে বর্ষা হচ্ছে, বর্ষায় জল জমে যায়, মশা মাছি, কারণ আমার পিছন সাইডটা এখনও ড্রেন করা হয়নি, করে উঠতে পারিনি, ভবিষ্যতে অবশ্যই করব। ওই যে দেখো দেখো টোটাল প্রায় হয়ে এসেছে, আরও রাবিশ লাগবে, মাটি লাগবে। তো এই মুহূর্তে উনি যেটুকু ছিল সেটুকুই সব সকাল থেকে কেটে কেটে এনে এই যে বিছিয়ে দিচ্ছে। আর আমি একটু লেটে উঠেছি, এর কারণ গত রাত্রে আমি খুব অসুস্থ ছিলাম, খুব কাশি হচ্ছিলো, যার জন্যে আজকে একটু দেরি করে উঠেছি। আমি পেছন থেকে ভিডিও করছি, উনি কিন্তু তা জানে না, উনি লক্ষ্য করেন। আমার স্বামীর একটি কথা হলো যে নিজের কাজ নিজে করো, এতে দেহ মন ভালো থাকে, শরীরও সুস্থ থাকে। তা উনি নিজেই করে, উনি কাউকে কখনো জোরপূর্বক কোনো কিছু করান না, নিজে যা পারে করেন। আমরা বাড়িতে দুজন থাকি, নিজেরা টুকটাক করে সবই চলে। দেখেছো, আমি আজ মর্নিং ওয়ার্কে যাইনি, তো ভাবলাম ভিডিওটা শেয়ার করি। এই যে দেখো কলে জল এসে গেছে, 7টা বাজে তো। এই দেখো এদিকে আমার ওই পথচারী পোষ্যগুলি ওই যে যথারীতি বিস্কুট খেয়ে নিরাপদ আশ্রয় সব দেখো শুয়ে আছে, কোনো ভয় এদের নেই। একটা কথা বলতে চাই বন্ধুরা, আপনারা এই পোষ্যদের দয়া করে মারবেন না, খেতে না দিতে পারেন একটু সহানুভূতির চোখে দেখবেন। এরাও আমাদেরকে আমাদের বাড়ি রক্ষণাবেক্ষণের কাজের অনেক কাজ করে। এ দেখো, এদিকে কত রাবিশ দেখেছো? আমার পুরনো বাড়ির পুরো সমস্ত রাবিশ ওই যে কেটে কেটে নিয়ে উনি দিচ্ছে। আমি এদিকে সকালবেলায় আর কি করব, ভিডিওটা করে আম খেতে বসে গেছি। আমার আম প্রচণ্ড পছন্দ বন্ধুরা। আমি ভাত রুটি দুটোর সঙ্গেই আম দিয়ে খাই। আমার ডাল মাছ তরকারি কিছু দরকার নেই। নমস্কার।